নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। India for the Indians. ওদিকে সেই একইভাবে চঞ্চল হয়ে উঠেছেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী জাপান প্রবাসী মহানায়ক রাসবিহারী বসু। চঞ্চল হয়ে উঠেছেন রাজা মহেন্দ্র প্রতাপ, স্বামী সত্যানন্দ পুরী, প্রফুল্ল সেন, দেবনাথ দাস, আনন্দমোহন সহায়, এন রাঘবন ও দেশপাণ্ডে প্রমুখ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশপ্রেমিক ভারতীয়গণ। আর চঞ্চল হয়ে উঠেছেন গিয়ানি প্রীতম সিং এবং ক্যাপ্টেন mohan singh। সর্বত্র জাপানিদের জয় জয়কার। Gilbert, Guam, Philippine, Borneo, New Guinea, Penang, Sumatra, বালিদ্বীপ, জাভা, বাটাভিয়া, প্রতিটি ক্ষেত্রেই জাপানিদের শুধু জয় জয় আর জয়। আর মিত্রশক্তি সর্বত্র তাদের প্রচণ্ড মার খেতে হয়েছে জাপানিদের কাছে। কোথাও তারা দাঁড়াতে পারেনি জাপ যোদ্ধাদের সামনে, একটি ক্ষেত্রেও না। সসাগরা পৃথিবীর অধীশ্বর ব্রিটিশ সিংহ এখন রিক্ত, ঋত সর্বস্ব, নখদন্তহীন। এই তো সুযোগ, ভারতের স্বাধীনতা অর্জনের এই চরম সুযোগটাকে কাজে লাগাতে হবে। দক্ষিণ পূর্ব এশিয়ার লক্ষ লক্ষ প্রবাসী ভারতীয়কে সংঘবদ্ধ করে তুলতে হবে। ডেকে বলতে হবে, ভয় পেও না তোমরা, সোজা হয়ে দাঁড়াও, এসো হাতে হাত মেলাও। উৎসাহ আরও শতগুণে বৃদ্ধি পেয়েছে জাপ প্রধানমন্ত্রী জেনারেল তোজোর সাম্প্রতিক ঘোষণার ফলে। ষোলোই ফেব্রুয়ারি তারিখে তিনি ঘোষণা করেছেন তার নতুন নীতির কথা, ভারত ভারতীয়দের জন্য। সামনে তার সুবর্ণ সুযোগ উপস্থিত। জাপান আশা করে ভারত এবার নিজেকে উপযুক্ত মর্যাদায় প্রতিষ্ঠিত করতে পারবে। It is a golden opportunity for India. Japan expects that India will restore its proper status as India for the Indians. আবার নতুন করে বলেছেন বারোই মার্চ তারিখে, আমার দৃঢ় বিশ্বাস যে ভারত ভারতীয়দের জন্য। এ নীতি কার্যকরী করে তুলতে হলে এই হলো উপযুক্ত সময়। চল্লিশ কোটি ভারতবাসী এই আশাই পোষণ করে আসছে বহুদিন ধরে। It is my firm belief that now is the time to establish India for the Indians, which has for many years been aspiration of the four hundred million Indian people.
গ্রেট ব্রিটেন দীর্ঘকাল ধরে ভারতকে ঠকিয়ে এসেছে এবং ভারতের ওপর তাদের স্বেচ্ছাচারী শাসন চালিয়ে এসেছে। গত বিশ্বযুদ্ধে ব্রিটিশ ভারতকে যে প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিদানে ভারত কি পেয়েছিল? আমার বিশ্বাস ভারতবাসীর স্মৃতিতে এখনও তা উজ্জ্বল হয়ে আছে। নয় এবং দশই মার্চ মালয় সেন্ট্রাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের সভাপতি এন রাঘবনের আহ্বানে বিভিন্ন স্থানে প্রতিনিধিবৃন্দ জড়ো হলেন সিঙ্গাপুরে। বলো, আমাদের এখন কি করা উচিত? যে ব্রিটিশ আমাদের কথা বিন্দুমাত্র চিন্তা না করে সবার আগে পালিয়ে গিয়ে আত্মরক্ষা করেছে, এরপরেও তাদের প্রতি আমাদের আনুগত্যের আর কোনো কারণ থাকতে পারে কি? উত্তর পাওয়া গেল ক্যাপ্টেন মোহন সিংয়ের কথায়। ব্রিটিশ তার দায়িত্ব পালন করেনি। যেদিন এভাবে আমাদের ফেলে রেখে তারা পালিয়ে গেছে, সেই দিন সেই মুহূর্তেই তাদের প্রতি আমাদের আনুগত্য শেষ হয়ে গেছে। এতদিন তারা আমাদের বুঝিয়েছিল যে এ যুদ্ধ নাকি স্বাধীনতা, গণতন্ত্র এবং এমনই সব বড় বড় আদর্শের জন্য। তাই যদি হয়, তবে যে স্বাধীনতার জন্য ভারতবাসীকে তারা রক্ত দিতে বলেছে, সেই ভারতবর্ষের স্বাধীনতার প্রশ্নটা তারা ভেবে দেখতে রাজি নয় কেন? স্বাধীনতাকামী হাজার হাজার ভারতবাসীকেই বা তারা কারারুদ্ধ করেছে কেন? ডাক পাঠালেন মহানায়ক রাসবিহারী বসু, তোমরা সবাই টোকিওতে এসো ভাই, এখানে বসেই সবাই মিলে আমরা ঠিক করব যে কোন পথে আমাদের অগ্রসর হওয়া উচিত। কেই মহানায়ক রাসবিহারী বসু? ক্যাপ্টেন মোহন সিংই বা কে? কেন সেদিন মেজর ফুজিয়ারা সিঙ্গাপুরে অবস্থিত সমস্ত ভারতীয় সৈন্যদের তুলে দিয়েছিলেন ক্যাপ্টেন মোহন সিংয়ের হাতে? কি তার পরিচয়? প্রথমে শোনো মোহন সিংয়ের কথা। উনিশশো একচল্লিশ সাল ডিসেম্বর মাস, প্রতিটি ব্রিটিশ বাহিনী তখন মালয় থেকে পিছু হটছে জাপানিদের হাতে প্রচণ্ড মার খেয়ে। একইভাবে এক বাই চোদ্দ নম্বর পাঞ্জাব রেজিমেন্ট বাহিনী তখন পিছু হটতে শুরু করেছে মালয় থেকে। ছত্রভঙ্গ, ছিন্ন বিচ্ছিন্ন, দিশেহারা, জাপানিরা আর দূরে নেই, এসে পড়ল বলে। দলে রয়েছে commanding officer lieutenant colonel Fitzpatrick, captain Mohan Singh, captain Mohammad Akram Khan প্রমুখ সেনানায়ক বৃন্দ। অনাহারে অনিদ্রায় সবাই তখন রীতিমতো কাতর। তদুপরি কমান্ডিং অফিসার ফিটজপ্যাট্রিক আহত, এক পা এগিয়ে চলাও তার পক্ষে দস্তুর মতো কষ্টকর। এ অবস্থায় যা স্বাভাবিক তাই হলো। এক এক করে সবাইকে সেদিন বন্দী হতে হলো জাপানিদের হাতে। এগিয়ে এলেন একজন বৃদ্ধ শিখ। ভয় পেও না তোমরা, সাহস হারিও না, সুদিন আবার আসবে। mohan singh অবাক, কেই সদানন্দ বৃদ্ধ? দেখেই বোঝা যায় যে সাধু সন্ত মানুষ। কি নাম ওর?
আমার নাম প্রীতম সিং, জ্ঞানী প্রীতম সিং। তোমরা সবাই এসো আমার সঙ্গে, দ্বিধার কোনো কারণ নেই, নির্ভয় চলে এসো। কোথায়? mohan singh অবাক। মেজর ফুজিয়ারার কাছে। সব রকম বোঝাপড়াই তাঁর সঙ্গে আমার হয়েছে, এলেই সব জানতে পারবে। যেতে যেতে সব কথাই জানতে পারলেন mohan singh. স্বাধীনতাকামী বৃদ্ধের একমাত্র সাধ বন্দির সৈন্যদের সাহায্যে একটি মুক্তি ফৌজ গঠন করে ভারতবর্ষকে ব্রিটিশ কবল থেকে মুক্ত করা। এ ব্যাপারে সব রকম সহায়তা করতে মেজর ফুজিয়ারা তার কাছে অঙ্গীকারবদ্ধ। কাজও শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে। ইতিমধ্যে একটি ইন্ডিপেন্ডেন্স লীগ গড়ে উঠেছে উভয়ের প্রচেষ্টায়। লক্ষ্য সেই একই, অর্থাৎ ভারতভূমি থেকে ব্রিটিশ প্রভুত্ব দূর করা। কিন্তু তোমাদের বিশ্বাস কি? খোলাখুলিভাবেই mohan singh প্রশ্ন রাখলেন মেজর ফুজিয়ারার কাছে। ব্রিটিশের মতো তোমরাও যে একদিন সেই একই ভূমিকায় দেখা দেবে না, তার গ্যারেন্টি কোথায়? এটা সাধারণ জ্ঞানের প্রশ্ন, যুক্তি দেখালেন মেজর ফুজিয়ারা। তেমন কোনো উদ্দেশ্য থাকলে তোমাদের সহযোগিতার কি প্রয়োজন? জাপানের নিজের শক্তি কি সেখানে যথেষ্ট নয়? মানলাম, কিন্তু এর পেছনে তোমাদের কোনো লাভের প্রশ্ন কি নেই? আছে বই কি। আমাদের একমাত্র লক্ষ্য এশিয়া ভূখণ্ড থেকে ইঙ্গো মার্কিন প্রভুত্বকে চিরতরে নির্মূল করে বৃহত্তর এশিয়া পরিকল্পনাকে কার্যকরী করে তোলা। তাতে শুধু আমরাই উপকৃত হব না, উপকৃত হবে এশিয়া ভূখণ্ডের প্রতিটি রাষ্ট্র। প্রয়োজনীয় আলাপ আলোচনা শেষ করে অবশেষে রাজি হলেন mohan singh. বেশ, তাই হোক, ভারতবর্ষের স্বাধীনতার জন্য আমি সব কিছুই করতে প্রস্তুত। শুরু হলো নতুন জীবন, শুরু হলো জীবনের এক নতুন অধ্যায়। সবাইকে সংঘবদ্ধ করতে হবে, সংঘবদ্ধ করতে হবে ছত্রভঙ্গ ভারতীয় সেনাবাহিনীকে। বসে থাকলে চলবে না, সময় যে বয়ে যায়। ওদিকে তখন জাপ বাহিনী দুর্বার বেগে এগিয়ে চলেছে সিঙ্গাপুরের দিকে। কণ্ঠে তাদের একই সুর, সিঙ্গাপুর একোসিন, চলো সিঙ্গাপুর, চলো সিঙ্গাপুর, চলো সিঙ্গাপুর। পেছনে পেছনে চলেছেন mohan singh, রাসবিহারীর বিশ্বস্ত সহকর্মী দেবনাথ দাস ও আরও কয়েকজন। উদ্দেশ্য বন্দী ভারতীয় সৈন্যদের সংঘবদ্ধ করা আর অধিকৃত অঞ্চলের ভারতীয়দের ধন সম্পত্তি এবং নিরাপত্তার ব্যবস্থা করা। যুদ্ধে ক্ষয়ক্ষতি আছেই, তবু যতটা সম্ভব ওদের সব কিছু থেকে আড়াল করে রাখতে হবে।
এমনি করে সিঙ্গাপুর সিঙ্গাপুরের পতন হলো পনেরোই ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ সালে। সব মিলে প্রায় এক লক্ষ সৈন্যকে সেদিন বন্দী হতে হলো জাপানিদের হাতে। তার মধ্যে চল্লিশ হাজারই ভারতীয়। পরদিনই সেই চল্লিশ হাজার সৈন্যকে তুলে দেওয়া হলো মোহন সিংয়ের হাতে। সেনাবাহিনীর প্রতি মেজর ফুজিয়ারার নির্দেশ, আজ থেকে মোহন সিংই তোমাদের নেতা, তোমরা তার নির্দেশ মেনে চলবে আশা করি। মল্লিকা, এই হলো mohan singh। আর মহানায়ক রাসবিহারী, তিনি কে? সে কাহিনী জানতে হলে আমাদের অনেকগুলি দিন পিছিয়ে যেতে হবে মল্লিকা। ফিরে যেতে হবে অগ্নিযুগের সেই রোমাঞ্চকর অধ্যায়, যা আজও অম্লান অক্ষয় হয়ে আছে ইতিহাসের পাতায়।